আজকে আমার বেলায় স্কুল, তাই যাচ্ছি।
আজকে ও স্কুল বেলাতে, তাই ও এখন ভাত খেয়ে স্কুলে যাচ্ছে। দাঁড়া, চল জুতো পর। কই জুতো? মাছের ঝালটা হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন নিজের একটু খিদে পেয়েছে, আর এই দেখো নিমকি খাচ্ছি, কারণ আমার কিচেনে অনেক খাবার থাকে যেগুলো খিদে পেলে আমি রান্না করতে করতেই খাই। তোমরা যদি কেউ খাও এরকম, তা কমেন্টে জানাও, আমার মতন কে খাও এরকম। স্নান হয়ে গেছে, এখন আমি যাব ছাদে। ছাদে যাব জামা কাপড় মেলতে। আগেও কিছু জামা, আজকের বেশি কিছু নেই, এই দুটো, একটা, তিনটে। দুদিন ধরে অনেক কাচাকুচি করেছি, তাই আজকে সেরকম কিছু নেই, অল্প কিছু জামা কাপড় মেলেছি। আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। দুপুর হয়ে গেছে এখনো, এখন বাজে 3টে, আর আমি এখনো ভাত খাইনি। তো চলো এখন যাব ভাত খেতে। চলো এখন নিচে যাব। সকাল থেকে সেরকম কিছুই খাইনি, খাওয়া দাওয়া করব এখন। বাড়িতে একাই, কেউ নেই, একা একাই খাবো। এখন খেতে চলে এসেছি, ভাত নিয়ে নিয়েছি, এখানে মাছ রয়েছে, খেয়ে নেব। কই এসেছিস? ব্যাগ কই?
ব্যাগ নিচে পাপড় আছে।
কেন ব্যাগ নিচে?
কালকে থেকে ইউনিট টেস্ট পরীক্ষা।
ইউনিট টেস্ট পরীক্ষা, বাহ সুন্দর।
ইংলিশ লিটারেচার কালকে, তারপরের দিন ল্যাঙ্গুয়েজ, এসএসসি সায়েন্স।
এবার কি হবে? বল, সব পারবো, বলো। পড়তে বসে যাও।
কেন?
কাল থেকে পরীক্ষা, পড়তে বসো তাড়াতাড়ি। কাল থেকে পরীক্ষা নাকি ইউনিট টেস্ট?
হ্যাঁ। ইয়ে প্র্যাকটিক্যাল দিয়েছে ভর্তি করে।
ও, সেই অ্যানুয়ালে যে প্র্যাকটিক্যালটা না, ওই জন্য এখন অনেক প্রেশার।
বাবা, এখন পড়বো।
না।
চলো, খাবে তো? চলো খেয়ে নেবে, চেঞ্জ করো। আমাদের আয়ুষ স্কুল থেকে এসে খেতে বসে গেছে। কেমন হয়েছে রে?
এটা দুর্দান্ত।
তাই? এই ঘড়ি 15 মিনিট ফাস্ট, এখন বাজে 5টা। তারপর খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, পড়তেও বসে যাবে। খেলার টাইমে একদমই পায় না ও। ঠিক আছে, তুমি খাও, আমি আসছি।
দেখো আমাদের বাড়ি কি হচ্ছে।
কি হচ্ছে বলো তো এটা?
সরু চাকলি,
এটা রসবড়া।
রসবড়া। দাও, আমি একটু করি দাও।
কি করবি?
হ্যাঁ, আমাকে দাও। তো বন্ধ করো, বন্ধ করো, নাহলে আবার।
দাঁড়া দাঁড়া, কত তাড়াতাড়ি হয়েও যায়।
এবার আমি করছি।
দেখো আমার কাজে হেল্প করে দিচ্ছে কিরকম, কেমন হচ্ছে দেখো।
লাড্ডু না?
হ্যাঁ, তা দিয়ে এটা রসবড়া বানানো হবে, তাই ডালটাকে ফাটানো হচ্ছে। মিক্সিতে আগে বেটে নিয়েছি, তারপরে এটাকে ফাটানো হচ্ছে। আজকের উড়ানে পিঠে হবে, পিঠে অলরেডি বসে গেছে। আমি গেছিলাম নিচে বসিয়ে দিয়ে। আয়ুষের ভীষণ জ্বর, আর এই দেখো উনুন জ্বলছে, মনে হয় নিভে গেছে, বন্ধ হয়ে গেল গো উনুনটা। একটু ছেড়ে চলে গেলেই উনুন বন্ধ হয়ে যায়। দেখি জ্বলে নাকি, কাগজ দিই, জ্বলবে তাই? এই তো জ্বলেছে। বাবা, উনুন ছেড়ে ওঠা যায় না, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। জ্বলে গেছে, অফ হয়ে গেছিলো। অনেক কষ্ট করে উড়ান জ্বালিয়েছে। আমি অ্যাকচুয়ালি কোনোদিনও উড়ান ধরাইনি, আমি কোনোদিনও উড়ান জ্বালাইনি, আজ এই প্রথম জ্বালালাম। জ্বলেছে, তবে মা মাসি এরা এসে জ্বালিয়েছে, আমি করিনি কোনোদিনও। আর এখানে দেখো রস বড়া এক হাঁড়ি বানিয়ে ফেলেছি, আর এই কটা হলেই আমার রসবড়া হয়ে যাবে। নিচ থেকে সব রেডি করে নিয়ে এসেছিলাম। আবার একটু অন্যমনস্ক হয়ে গেলেই না কাঠটা বন্ধ হয়ে যাবে, জ্বলবে না। জ্বলছে ভালো।
এগুলো লাল লাল হলে তবেই খেতে ভালো লাগে। হয়েই গেছে, এটা হলেই শেষ। এখানে তো এক হাঁড়ি বানানো হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো, লাল লাল। চলো দেখি মা কি করছে। কি করছো গো? কিসে পিঠে বানাচ্ছো? হ্যাঁ, ইন্ডাকশনের মধ্যে সরু চাকলি হচ্ছে দেখো বাবা, কি সুন্দর হবে এটা দেখো। সবাই তো গ্যাসে বানায়, কেউ উনানে বানায়, আমরা ইন্ডাকশনে বানাই। এই দেখো কি সুন্দর হয়েছে পিঠেটা। তোলো দেখি, জড়িয়ে গেছে। এই যে এখানে আরো বানানো হয়ে গেছে অনেকগুলো। এখানে রাখা হচ্ছে ভাঁজ করে করে। এখনো গোলা অনেক বাকি রয়েছে। দেখো কি সুন্দর উঠে গেছে পিঠেটা। ওয়াও, ভালোই হয়েছে। দাও।
ওই যে আর তাতে তুললি কেন?
হ্যাঁ উঠে গেল তো।
ধ্যাৎ।
হ্যাঁ হয়ে গেছে।
ব্যাদ তো তবে একটু টান টান হবে।
দেখো
তবে
বসে গেছি। এদিকে আয়ুষের খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া প্রায় কমপ্লিট। আরও একটা রয়েছে এর মধ্যে।
আমি আলু ভাজা আমাকে মুড়ি দিয়ে দেবে?
ভালো আলু আলু এখন তুই মুড়ি খাবি, ভাত খাবি?
না, ভাত খাবো না, ভাত আমার খেতে ভালো লাগছে না জানো তো। আলু ভাজা আর মুড়ি দিয়ে দাও, পেঁয়াজ পেঁয়াজ দেবে না আমাকে, আলু ভাজা আর মুড়ি দিয়ে দাও।
ভালো, চলো খাওয়া হয়ে গেছে। এদিকে বাসন মাজছে। হ্যাঁ সে কি বলে, আলু ভাজা দিয়ে মুড়ি খাবে নাকি এখন?
আলু ভাজা আছে?
না, ও আলু আছে।
আলু আছে তো, তাই।